হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে একটা অন্যরকম কাজ করছি, মানে লাইফে কোনোদিনও করিনি যে কাজটা, সেই কাজটা আজকে করছি। তো হচ্ছে এটা হচ্ছে চুন রং। এই চুন রং কোনোদিনও করিনি। এই চুনটা লাড়ছি, দেখো এখন নেড়ে নিলাম। পুরো প্রসেসটা দেখাবো চুন রং কিভাবে করে। মানে আগে এখনকার মিস্ত্রি যারা, তারা এখন কেউই করে না, বাট আমরা করছি এখন আপডেট মিস্ত্রি হয়েও করছি। তো এটা আগে প্রথমে নেড়ে নিলাম, ভিজিয়েছিলাম, ভেজানোর পরে নেড়ে নিলাম। এরপরে এটাকে ছেঁকে নেবো। তো ছেঁকার ভিডিওটা করছি, দেখো তো। এই দেখো ছেঁকে নিলাম মশারি, একটা নেট নেট দিয়ে একটা ছেঁকে নিলাম। এটা দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো দেখো অনেক দলা দলা হয়ে আছে নিচে। এবার এটাকে আবার একটু ছেঁকে নেওয়ার পরে এটাকে আবার ঢেলে দেবো, যেগুলো গুটি হয়ে থাকবে সেগুলোকে ঢেলে দেবো। দেখো, তারপরে অনেক পুরোনো ওয়ালে মারবো তো এই কারণে চুন রং করে ছেড়ে দিচ্ছি। এটা মিক্স না করলে কিন্তু বেশি দিন লাস্টিং করবে না, তো সেই কারণে আমাদেরকে এটাকে আগে মিক্স করে দিতে হবে। এটাকে মিক্স করবো, এটা তো কাটতেই পারছি না। এটা এর মধ্যে দিয়ে দিলাম, দেখো এটা দিয়ে দিলাম, এর মধ্যেও এটা দিয়ে দিলাম। মানে এক বস্তা চুনে পাঁচশো গ্রাম মতো দিলেই যথেষ্ট, আর লাগবে না।